একটি ছোট্ট গ্রামে শামু নামের একজন গরিব কৃষক তার স্ত্রী মালা, বড় মেয়ে আভা আর ছেলে শ্যামলের সাথে একটি ছোট্ট ঘরে থাকতো। আভা আর শ্যামল সরকারি স্কুলে পড়াশোনা করত। তারা গরিব হলেও তাদের ঘরে সুখের কোনো অভাব ছিল না। তারা চারজন অনেক সুখে থাকতো। একদিন শ্যামল আর আভার স্কুলে শহর থেকে জ্যোতি নামের একজন শিক্ষিকা আসেন। তিনি শ্যামলের ক্লাসে পড়াশোনা করাতেন। শ্যামল জ্যোতি দিদিমণির প্রতিটি উত্তরই অনেক সুন্দর করে দিত, তাই জ্যোতি দিদিমণি অনেক খুশি হয়ে শ্যামলকে অনেক উপহারও দিত। একদিনের কথা।
বাড়িতে কেউ আছেন নাকি?
হ্যাঁ বলুন, আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পেলাম না।
আরে মা, উনি হলেন জ্যোতি দিদিমণি, আমাদের স্কুলে নতুন টিচার এসেছে যে শহর থেকে বলেছিলাম।
ও, আপনি জ্যোতি দিদিমণি না? আসুন আসুন, বসুন জ্যোতি দিদিমণি। আমাদের গরিব ঘরে আসলেন, বলুন কি খাবেন? চা নিয়ে আসি, শরবত নিয়ে আসি আপনার জন্য?
না না, আমি কিছুই খাবো না। আমি শুধু আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি।
কি অনুরোধ জ্যোতি দিদিমণি?
দেখুন, আপনার ছেলে শ্যামল পড়াশোনায় অনেক ভালো। সে যদি আরো গাইডেন্স পায় তাহলে গিয়ে ওর ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল হবে, কিন্তু গ্রামে সে শিক্ষাটা সে পাবে না। তাই আমি বলছি কি, শ্যামলকে আপনি আমার সাথে শহরে পাঠাবেন?
এসব আপনি কি বলছেন জ্যোতি দিদিমণি? আমি নিজের ছেলেকে শহরে পাঠাবো মানে?
দেখুন, চিন্তার কিছুই নেই, আমি শ্যামলকে নিজের ছেলে হিসেবে রাখবো, শুধু আপনি পাঠান তো।
কি, আপনি আমার ছেলেকে নিজের ছেলে করে নিয়ে যেতে চান? একটি ছেলেকে তার মাঠ থেকে দূরে করতে চান? এটা আমি কোনোদিনই হতে দেবো না। তাই আপনি আমার ছেলেকে এত উপহার দিতেন না, কিন্তু সেসব আমি কোনোদিনই হতে দেবো না। যান, আপনি বেরিয়ে যান আমার ঘর থেকে।
এরপর জ্যোতি দিদিমণি রেগে মেগে শ্যামলদের ঘর থেকে চলে আসে। সেই রাত্রে
শোনো মালা, তোমায় একটা কথা বলি। জ্যোতি দিদিমণি যে আমাদের ছেলেকে ওনার সাথে শহরে নিয়ে যেতে চায় নিজের ছেলে করে, তুমি শ্যামলকে ওনাকে দিয়ে দাও।
এসব তুমি কি বলছো গো? আমরা কিভাবে নিজেদের ছেলেকে জ্যোতি দিদিমণির হাতে দিই বলো তো?
তুমি তো জানোই আমাদের আর্থিক পরিস্থিতি তত ভালো নয় যে আমরা নিজেদের ছেলে মেয়েকে অনেক ভালো শিক্ষা দিতে পারি, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারি। আমাদের ছেলে যদি জ্যোতি দিদিমণির সাথে শহরে যায় তাহলে ভাবো তো কত বড় মানুষ হতে পারবে। তুমি নিজের ছেলের ভবিষ্যতের জন্য জ্যোতি দিদিমণিকে ওনাকে দিয়ে দাও।
সেটা তো ঠিক, ঠিক আছে, আমি নিজের মনে পাথর রেখে নিজের ছেলেকে জ্যোতি দিদিমণিকে দেবো তার ভবিষ্যতের জন্য।
এর কিছুদিন পরে জ্যোতি দিদিমণি তার স্বামীকে নিয়ে শ্যামলদের ঘরে যায়।
জ্যোতি দিদিমণি, এ নিন আমার ছেলেকে, আজকে থেকে আপনি পালবেন, কিন্তু একটাই অনুরোধ, মাঝে মধ্যে ওকে গ্রামে নিয়ে আসবেন আমাদের সাথে দেখা করানোর জন্য, কেমন?
হ্যাঁ হ্যাঁ, শ্যামলকে আমি মাঝে মধ্যেই আপনার সাথে দেখা করাতে নিয়ে আসবো।
এরপর জ্যোতি দিদিমণি শ্যামলের মা মালাকে কথা দিয়ে শ্যামলকে তাদের সাথে নিয়ে আসে শহরে।
শ্যামল বাবা, আজকের থেকে এই রুমটা তোমার, কেমন? এখানেই তুমি থাকবে, কোনো কিছু প্রয়োজন হলে আমাদের বলবে। আর আজকের থেকে তোমার নাম শ্যামল না, সায়ন। আর তুমি আজকের থেকে আমাদেরকে মা আর বাবা বলে ডাকবে, কেমন?
এরপর জ্যোতি দিদিমণি শ্যামলকে এত কিছু দিয়ে ভরিয়ে দেয় যে তার কোনো কিছুর অভাব থাকে না। শ্যামলকে তারা একটি অনেক বড় স্কুলেও ভর্তি করিয়ে দেয় আর শ্যামলের পছন্দের প্রতিটি জিনিসে তারা তাকে দেয়। তার ফলে শ্যামল তার গ্রামকে প্রায় ভুলেই যায়। একদিনের কথা।
জ্যোতি, তোমাকে একটা কথা বলি, অনেকদিন তো হয়ে গেল আমরা শ্যামলকে আমাদের সাথে শহরে নিয়ে এসেছি, কিন্তু তুমি তো শ্যামলের মাকে কথা দিয়ে এসেছিলে তাকে মাঝে মধ্যে তার সাথে দেখা করাতে নিয়ে যাবে, তো ওকে নিয়ে যাও গ্রামে ওর মা বাবার সাথে দেখা করানোর জন্য।
আসতে বলো, আসতে বলো। আর কি তুমি শ্যামল শ্যামল বসছো? ও এখন আমাদের ছেলে সায়ন, বুঝলে তো? আর ওকে আমি গ্রামে নিয়ে যাওয়ার ভুল তো করতেই পারি না। যদি সে গ্রামে যায় আর গ্রামের মা বাবার সাথে যদি আবার তার ভালোবাসা জাগে, তাহলে তো সে গ্রাম থেকে আর আসবেই না। আর তুমি কি পারবে তোমার ছেলে সায়নকে ছাড়া তুমি থাকতে এখন বলো তো আমায়? আমি তো পারবো না, তাই আমি ওকে গ্রামে নিয়ে যাব না।
এভাবে জ্যোতি দিদিমণি ধীরে ধীরে শ্যামলকে পুরো তাদের গ্রামের কথা ভুলিয়েই দেয়। আর অন্যদিকে
কই গো জ্যোতি দিদিমণির কোনো খবর পেলে? আমাদের ছেলে কোথায় আছে, কিভাবে আছে? এত মাস তো হয়ে গেল, জ্যোতি দিদিমণি তো একবারও আমাদের ছেলেকে নিয়ে আসলো না।
না গো, কোনো খোঁজ খবরই পাইনি। জ্যোতি দিদিমণি গ্রামের স্কুলে যে ঠিকানাটা দিয়েছিলেন সেখানেও আর জ্যোতি দিদিমণি থাকে না গো।
আমি কিচ্ছু জানি না, তুমি যেখান থেকেই পারো আমার ছেলেকে খুঁজে নিয়ে আসো।
এভাবেই দেখতে দেখতে অনেকটা বছর কেটে যায়। এখন শ্যামল অনেক বড় কোম্পানিতে চাকরিও পায় আর নিজের শহরের মা বাবার সাথে অনেক খুশিতে থাকতে লাগে। কিন্তু অন্যদিকে শ্যামলের গ্রামের মা বাবা আর দিদির অবস্থা অনেক খারাপ হয়ে যায়। শ্যামলের মা তো অনেক অসুস্থ হয়ে পড়ে নিজের ছেলের থেকে দূরে যাওয়ার পর।
কি গো, আমার ছেলে আসবে তো? কবে আসবে? কোথায় আছে আমার ছেলে? কোথায় আছে আমার শ্যামল? কোথায় আছে?
আসবে আসবে, তোমার ছেলে তোমার সাথে দেখা করতে আসবেই।
আর এভাবেই তিনি শ্যামল শ্যামল করে নিজের প্রাণ ত্যাগ করেন। গ্রামের মার মৃত্যুর খবর কেমন করে জানি শ্যামলের কাছে পৌঁছায়, তাই শ্যামল নিজের শহরের মা বাবার সাথে গ্রামে যায়।
বাবা, দিদি।
কে আপনি এখানে কেন?
আরে দিদি, আমি তোর ভাই শ্যামল, মনে নেই তোর আমাকে?
তুই কেন এখানে ভাই? তুই তো শহরে চলে গেছিলি আমাদের ছেড়ে।
হয়েছে দিদি হয়েছে, আমিও সব সত্যি জানি। একদিন মা আর বাবাই আমাকে বেঁচেছিল জ্যোতিমার কাছে টাকার লোভে।
কি মা বাবা তোকে টাকার বিনিময়ে বেঁচেছিল? তোকে কে বলেছে এইসব? উল্টো মা বাবা মনে পাথর রেখে তোকে জ্যোতি দিদিমণিকে দিয়েছিল যাতে তোর ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হোক, তুই শহরে যাতে অনেক বড় মানুষ হোস। এটার বিনিময়ে মা বাবা এক টাকাও নেয়নি। তুই যে গেলি আর তো আসলি না। উল্টো জ্যোতি দিদিমণিকে মা বাবা বলেছিল তোকে মাঝে মধ্যে যাতে আমাদের সাথে দেখা করতে নিয়ে আসে, কিন্তু তুই আসলি আজ যখন মা আর বেঁচে নেই।
বাবা, তোর মা যে তোর নাম বলতে বলতে উপরে চলে গেল রে। এটা সত্যি কথা, শুধু তোর ভবিষ্যতের জন্যই আমরা তোকে জ্যোতি দিদিমণিকে দিয়েছিলাম রে, কোনো টাকার লোভে দিইনি। মা বাবা, এসব কি সত্যি? তোমাদের থেকে আমার নিজের মা বাবা কোনো টাকা নেয়নি, শুধু আমার ভবিষ্যতের জন্য তোমাদের দিয়েছিল। আর আমাকে বলেছিল মাঝে মধ্যে দেখা করাতে নিয়ে আসতে। কিন্তু মা, তুমি তো সবসময় বলতে ওরা আমাকে তোমার কাছে বেচে দিয়েছিল, তো মিথ্যা কথা কেন বলেছো মা আর বাবা? বলো এখন, বলো। আমি বলতাম না জ্যোতি, ওকে তুমি মিথ্যা কথা বলো না, সত্যিটা বলে দাও, ওকে তুমি তার মা বাবার সাথে দেখা করাতে নিয়ে যাও। বলেছিলাম না যখন শ্যামল জানতে পারবে সত্যিটা, সে আমাদের কখনোই ক্ষমা করতে পারবে না।
আমায় ক্ষমা করে দে সায়ন বাবা, আমি ভয় পেয়ে গেছিলাম তোকে যদি আমি পুনরায় গ্রামে নিয়ে আসি তাহলে কি তুই আমাদের সাথে শহরে যাবি না, আর আমি তোকে আবার হারাতে পারবো না, তাই আমি তোকে কোনোদিনও গ্রামে আনিনি, মিথ্যে কথা বলেছি, আমায় ক্ষমা করে দে।
শ্যামল এসব কথা শুনে বুঝতে পারে যে তাদের গ্রামের মা বাবার কোনো দোষই ছিল না, আর তার সাথে সাথে জ্যোতিমারও কোনো দোষ নেই, কেন কি সকলে তো সন্তান মোহের জন্যই এসব করেছিলেন।
হয়েছে, যা হয়েছে হয়েছে।
আর হ্যাঁ বাবা আর দিদি, তোমাদেরও আর গ্রামে থাকতে হবে না। মাকে তো সে ভালোবাসা আর আদর যত্ন দিতে পারলাম না, কিন্তু তোমরা চলো আমার সাথে শহরে থাকবে। না বাবা, এই গ্রাম ছেড়ে আমরা তোর সাথে শহরে যেতে পারবো না। কেন কি এই গ্রামে তোর মার শেষ স্মৃতিটুকু রয়েছে। তো তোর মার স্মৃতিটাকে ছেড়ে আমি কি করে যাই? তুই বললি অনেক ভালো লাগলো। শুধু একটাই অনুরোধ, যখন তোর মা ছিল তখন তো আসতে পারলি না, কিন্তু মাঝে মধ্যে আমার সাথে আর তোর এই দিদির সাথে দেখা করতে আসিস, এটাই যথেষ্ট।
এরপর শ্যামল তার গ্রামে বাবা আর দিদিকে বিদায় জানিয়ে তাদের সাথে দেখা করবে কথা দিয়ে পুনরায় শহরে ফিরে আসে।